একদম বেস্ট হবে যারা পার্সোনাল ইউজ করতে চান বা যারা উবার পাঠাও চালাতে চান, একটা ভালো মানের গাড়ি কিনে তাদের জন্য বেস্ট হবে।
রানা ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, আলহামদুলিল্লাহ।
কেমন আছেন ভাই? আপনাদের শোরুমের অ্যাড্রেস,
আমাদের শোরুমের অ্যাড্রেস বাইশ বাই ডি, মধ্য কুনিপাড়া, তেজগাঁও, হ্যাপি হোমস গেটের ঠিক পাশে, ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের গলি, সড়ক ভবনের পাশে, হাতির ঝিলের পাশে।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকে বাংলাদেশের জনপ্রিয় একটা গাড়ি দেখাবো, মোস্ট পপুলার গাড়ি। এটা হচ্ছে টয়োটা প্রিমিও, দুই হাজার তিনের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, কালার হচ্ছে গ্রে কালার, তেল এবং সিএনজি দুটো অপশনই আছে। একদম বেস্ট হবে যারা পার্সোনাল ইউজ করতে চান বা যারা উবার পাঠাও চালাতে চান, একটা ভালো মানের গাড়ি কিনে তাদের জন্য বেস্ট হবে। কন্ডিশন ভাই এটার মডেল অনুযায়ী এটা ফার ফার বেটার কন্ডিশন, খুব ভালো কন্ডিশনে আছে ভাইয়া। আমি যদি ফ্রন্ট লুকটা দেখাই, দেখেন সামনের যে হেডলাইট, ফগলাইট, গ্রিল একদম অরিজিনাল কন্ডিশনে অরিজিনালটাই আছে।
সামনে থেকে শুরু করেন।
আপনার ঢাকা মেট্রো গ সতেরো সিরিয়াল, মিরপুর বিআরটি নাম্বার করা। চমৎকার কন্ডিশনের একটা গাড়ি আপনাদের দেখাচ্ছি, ফ্রেশ একটা গাড়ি দেখাচ্ছি, টয়োটা প্রিমিও। সামনে পিছনের গ্লাসগুলো রয়েছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং প্রত্যেকটা লুকিং মিররের সাথে দেখেন নিকেলের ক্যাসিং রয়েছে, লাইটের সাথে ক্যাসিং রয়েছে এবং টায়ার রয়েছে ফ্রেশ অবস্থায়, অ্যালয় রিম সহ। এই গাড়িটা কিন্তু ভাইয়া খুব যত্ন সহকারে ইউজ করা একটা গাড়ি। নিকেতন সোসাইটিতে এই গাড়িটা শুধুমাত্র চলছে, একজন ভদ্রলোকের গাড়ি, যে কোনো সময় মালিকানা পরিবর্তন সম্ভব, স্মার্ট কার্ডের গাড়ি, বেজ ইন্টেরিয়র। যারা গাড়ি ইউজ করে থাকেন তারা কিন্তু বেজ ইন্টেরিয়রটা খুবই পছন্দ করেন। প্রত্যেকটা পার্ট রয়েছে অরিজিনাল কন্ডিশনে।
এবং ভিতর হচ্ছে বেজ ইন্টেরিয়র, কালারটা খুব সুন্দর,
জি, পেছনে যদি চলে আসি, হ্যাঁ পেছনে যদি চলে আসি দেখেন ফ্রেশ অবস্থার প্রত্যেকটা পার্ট পাবেন, অরিজিনাল কন্ডিশনে পাবেন। Original L E D backlight, F logo, টয়োটার logo, premier logo hundred percent original কন্ডিশনে পাবে, ফ্রেশ অবস্থায় পাবে। এই গাড়িটা যেহেতু সিএনজি কনভার্সন করা, আমি একটু দেখিয়ে রাখি। দেখেন সিএনজি কনভার্সন করা আছে।
সিএনজি সহকারে, আর পিছনের জয়েন্টগুলো ফ্রেশ।
জি, প্রত্যেকটা ফ্রেম পার্ট দেখেন, জয়েন্টগুলো ফ্রেশ অবস্থায় আছে। একদম ডানে যদি আমি চলে আসি, ডান পাশটাও ফ্রেশ অবস্থায় আছে। যে দেখেন জাপানি স্টিকার রয়েছে এখনো গ্লাসে। আর যদি পেছনের প্যাডগুলো দেখে, প্যাডগুলো দেখেন চমৎকার ফ্রেশ অবস্থায় আছে। টয়োটা এলিয়ন গাড়ি, সরি টয়োটা প্রিমিও গাড়ি দেখাচ্ছিলাম আপনাদের। যদি একদম সামনে বসে দেখাই, দেখেন অল অপশন অটো অরিজিনাল স্টিয়ারিংয়ের যে আপনার উডেনটা থাকে, উডেনটা এখনও আছে। এই গাড়িটার মাইলেজ রয়েছে সাতষট্টি হাজার তিনশো চৌচল্লিশ। ড্যাশবোর্ড থেকে শুরু করে প্রত্যেকটা পার্ট দেখেন বাবু ভাই ফ্রেশ অবস্থায় পাবে।
জি জি,
এসি প্যানেল রয়েছে টাচ, অ্যান্ড্রয়েড মনিটর ইনস্টল করা আছে, অপটিক্যাল মিটার সহ। সিলিং দেখেন চমৎকার কন্ডিশন।
চলেন এবার ইঞ্জিনে দেখি।
এবার আমি একটু ইঞ্জিনের পার্টটা দেখাই।
দেখাচ্ছিলাম টয়োটা প্রিমিও তিনের মডেলের একটা চমৎকার গাড়ি। যারা ফ্রেশ এবং ভালো মানের গাড়ি কিনতে চান, আমি বলবো এই গাড়িটা অবশ্যই এসে দেখতে। যে হান্ডির পার্ট দেখেন, চেসিস মাসেলের পার্টটা দেখেন, চমৎকার ফ্রেশ কন্ডিশনে পাবে। এক টাকার বিন্দুমাত্র কাজ নেই। কাস্টমার চাইলে তার পছন্দ মতো যে কোনো জায়গায় চেক আপ করে নিতে পারবে এই গাড়িটা। আর সিএনজিটা কিন্তু নাভানার সিএনজি করা।
তিনের মডেল, পাঁচ সালের রেজিস্ট্রেশন।
মডেল হচ্ছে তিন, রেজিস্ট্রেশন হচ্ছে পাঁচ। আমি আবারও বলি, এটা কিন্তু মডেল অনুযায়ী এটা সাত আটের মডেলের সাথে আপনার কম্পেয়ার করতে পারবেন, কন্ডিশনে এটা আগে থাকবে।
দামটা কত চাচ্ছেন?
দাম চাচ্ছি আমরা চোদ্দ লক্ষ বিশ হাজার টাকা আস্কিং প্রাইস।
এটা আস্কিং প্রাইস, আসলে অবশ্যই অনার করবে।
আসলে আরও কিছুটা আমরা সম্মান করব। আমাদের শোরুমে আসতে হবে। আমাদের শোরুমের নাম হচ্ছে ডিলাক্স কার বিডি, আর আমাদের মোবাইল নাম্বার হচ্ছে zero seven one five one two seven eight double three, zero seven one triple two nine zero four eight.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।